আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আজি রয়ে গেলাম আবারও খাসা আমার আর একটা রেসিপি লইয়া। আজকে আমি খাসা আম দিয়ে আচার বানাইয়া দেখাইম, একবারে পানির মতো সহজ উপায়ে তেল মশলা কম দিয়ে আচার বানাইয়া আপনারা দেখাইম। তো আচারটা বানাইবার লাগে আমি গাছ থেকে কয়টা আম ফাড়ি লাইছি, ফাড়িয়া সুন্দর করে দইয়া আমর বাদা সহ আমি কাটিয়া লইছি একটু বড় বড় টুকরা করিয়া। আর আমর বড়াটা যখন একটু শক্ত হয়ে যায় তখন কিন্তু এই আচারটা বানানি লাগে। আর ওরকম আম দিয়ে আম আচার বানাইলে আমটা আচারটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো যাই হোক, আমর শরীরের মাঝে সামান্য হলুদ মাখাইয়া আমি দুই দিন শুকাইয়া নিছি। শুকাইলে আমার ভিতরে যে পানি থাকে ও পানিগুণ শুকাই যায়, পানিগুণ শুকাই গেলে আচারটা বেশ দিন রয়, নষ্ট হয় না। তো যাই হোক, দুই দিন শুকানির পরে আমি আচারটা আজকে বানাইমো। তো আচার বানাইবার লাগি একটা কড়াই বয়াই দিছি চুলাত, বয়াইয়া দিলাইছি সরিষার তেল আর দিছি শুকনা মরিচ। শুকনা মরিচ দেওয়ার পরে আমি দিছি আস্তা জিরা, ধনিয়া, খালি জিরা, মেথি দিয়ে আমি একটু সময় বাজিয়া দিলাইছি আস্তা একটা বড় রসুন রেসেচিয়া। রসুনটা রেসেচিয়া দিলে গেরান বার হয় রসুনের, আচারের গেরানটাও সুন্দর হয়। এরপরে আমি দিলাইছি হৈর ফিসা। আমি আন্তরিকভাবে দুঃখিত, হৈর ফিসা দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, ভিডিওটা আমি অন করতাম ভুলে গেছি। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, ভুল তো মানুষেরও হয়। এরপরে আমি দিছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবা, তবে দিলে কালারটা খুব সুন্দর হয়। এরপরে আমি মশলাটারে কত সময় কষাইয়া লইয়া আমি দিলাইছি আম আগুন। এখন দিলাইলাম আমি স্বাদ মতো লবণ। এখন সুন্দর করিয়া আমি লাড়িয়া দিমু মশলাগুন যাতে আমর ভিতরে বালা করে ঢুকে। আর চুলার আগুনটারে এই পর্যায়ে আমি মিডিয়ামও রাখমু। তো বেশ করে কত সময় কষাইয়া নেওয়ার পরে আমার আচারটা হয়ে গেছে। এখন আমি সিরকা দিমু। তো সিরকাটা দিয়ে আরও দুই তিন মিনিট চুলার উপরে রাখমু। আর সিরকাটা দিলে আচারটা বেশ দিন রাখিয়া খাওয়া যায়, নষ্ট হয় না, আর রোদ দেওয়ারও ঝামেলা থাকে না। তো যাই হোক, আমার আচারটা হয়ে গেছে মাশাআল্লাহ। আমার আচারের কালার দেখানি খুব সুন্দর হয়েছে। আর এই আচারটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। আমার মা আগে আগে বানাইতা ওরকম আচার, আর যে সময় এই আচারটা বানাইতা আস্তা গড় লইলেই তো গেরানে আচারর। তো যাই হোক, ঠান্ডা হওয়ার পরে আমি একটা বয়ামও বরিয়া রাখিলাইমু। বয়ামও বরিয়া রাখলে বেশ দিন খাওয়া যায়, আচারটা নষ্ট হইতো না। আর টাইট করে লাগাইবা বয়ামর মুখটা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আর যদি চাই অন্যরা দেখুক শিখুক, তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সকল ভালো থাকা, সুস্থ থাকুক। আল্লাহ হাফিজ।